কি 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 করে রে, আবার কি করে, আবার কি করে দেখছো? আমার সামনে আমার বাগনি লইতে করে, সামনে আমার বাগনি লইতে করে রে।
কি হয়েছে কিছু বুঝি না। কি হয়েছে? কে লেগিয়া কি কামের লাগিয়া
তোমার তোমার ভাল লাগছে আমার।
ভালো লাগছে?
হ্যাঁ,
কিরম ভালো লাগছে?
তোমার পাইলে আমি একটু মজা মজা লাগতো, বুঝো না কিরম লাগে জানি আমার। তোমার দেখতে হাঁটছি যে আমি আমি আবার নোব নোব সামনে বার পাই না।
লুপ সাম্বাল পাই না,
না
কত বেশর মানুষ থাকে।
দিবে নম্বরটা দিবে?
আচ্ছা মক্কেল একটা পাইছি, এটা তো মক্কেল আমার পিছে ছাড়তো না। আচ্ছা একটা কিবা একটা কয়ে নাম্বারটা দেয়া দিই আমি। নাম্বার লাগে
হ্যাঁ।
আমার একটা বিরাট সুন্দর, আমার থেকে দেন হাজার আমার ছেলে আছে, আমি হ্যার নাম্বারটা কন্ট্যাক্ট করে দেব।
ও হ্যাঁ দিবে।
হ্যাঁ
তোমার থেকে বালা দেখো, তোমার থেকে বালা লাগবো।
আমার তো সুন্দর একদম, মানে কোনো চিন্তাই নাই।
তে দেও নম্বরটা।
ঠিক আছে নাম্বারটা দিতাছি, লেবেন
হ্যাঁ না কল করে দেও, আইবার কও, আইবার আইবার কও
দিতাছি। হ্যাঁ উঠু পড়া এবার দেই। ঠিক আছে আমি ফোন মেরে কই। হ্যাঁ
না, তুমি যাবে আমার লগে
আমি কইলাম তো আমার ছেলে আছে, আমার তো দেন হাজার।
আরো বালা। হ্যাঁ তে তে কল কর, কল করো, আইবার কও।
হ্যাঁ আল্লাহ যে সুন্দর, এ সুন্দর এক কই যে লই যাব কোনো ঠিকানা নাই, বুঝছেন তো? ঠিক আছে আমি কল করতে ফোন মারতাছি। হ্যালো
হ্যাঁ ও
মামা, আরে আমার বিরাট জ্বালা, আমি রাস্তার বাইরে বের পাই না।
কে কি হয়েছে তোমার কইছো উনি?
এই যে একদিন কইছিলাম যে একটা লাফাঙ্গা, এরা আমার পিছে আলগা বাড়ি করছে, আমার একদম মানে রাস্তা মানে আমার আটবার দিতেছে না, আমার সামনে পড়ে পিছে পড়ে, মানে ঠেঙ্গা ধরে, মানে অশান্তি করে উঠছে।
হ্যাঁ হ্যাঁ কইছিল তো। কোন এটা কোন কোন কোনে?
এই যে ব্রিজেতে নামতে সময় একটা ডাইন সাইডে একটা বড় গাছ আছে না,
হ্যাঁ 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 ব্রিজের ন।
হ্যাঁ হিমুল গাছ, হিমুল গাছের ন খার হয়ে রয়েছে, তুমি জলদি বাইর, তুমি তো এনে আসো না, জলদি বাইর।
হ্যাঁ হিমুল গাছ। ঠিক আছে ঠিক আছে, আমি আইতাছি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমি রাখছি।
আইও আইতেছে আইতেছে না
আইতাছি আমি আইতাছি।
আইতেছে আমার ছেলে, কইছে আজকে একদম সুন্দর করে লক করবো আর বালা করে পটাইবেন, ঠিক আছে?
আমার আত্মারা। হ্যাঁ হ্যাঁ
না এতে তো আজকে হয়ে গেছে।
না হলে কিন্তু তোমার জান লাগবো, যাবে না?
হ্যাঁ হ্যাঁ আমি যাবো, হুম টেনশন নেই।
কেডা কি কি হইছে তোমার?
কি হয়েছে গো?
এই যে আমার সেলি, হয় যে সেলি।
আছে।
ও হ্যাঁ, হ্যালো, হ্যাঁ
হ্যাঁ এটা আমার
তুমি এটা করলা,
হ্যাঁ, বহুত দিন ধরে এটা করে।
সেলি।
সীমা কতদিন ধরে এটা করে, কতদিন ধরে?
তুমি তো বউ।
আজকে বহুদিন ধরে আমার এটা করে
তো তুমি আমার আরো আগে কও না, আগে কও না। হ্যাঁ, তোমার এত জ্বালা যন্ত্রণা দেয়, তুমি আগে কও না। হেরে দো হাসকা আমি করি কি হালার ঘরে হালা তার আমি স্বাদ মিলাই আজকে শালা।
না, তার জিগাওনি তার
কি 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 করে রে, আবার কি করে, আবার কি করে দেখছো? আমার সামনে আমার বাগনি লিতে করে, সামনে আমার বাগনি লিতে করে রে। আজকে হ্যাঁ, কি করছে, কি করছে?
মামা জিগাও কিনিক সময় এরকম করবো নাকি?
ক্ষতি ক্ষতি কি নেই? আর এটা করবি, আর এটা করবি, তোর মামুর বাড়ি ভাত খাওয়াই আনবাম আজকে।
কি মজা লাগতেছে। হ্যাঁ পিকনা খায় খুব মজা লাগতেছে।
ফোন করে, ফোনও করে না, ফোন ফোন করে না, তোমার বগলে ফোনও করে।
হ্যাঁ এটা আমার ছেলে নাম্বার চাই না, এটা আমার বেলা নিব কেন?
হ্যাঁ, আর রাস্তাঘাটে জ্বালা না, নিবো গা নিবো গা নিবো গা নিবো গা।
আমি স্যার স্যার আমি আর ফোন মারতাম না, আমার আর মোবাইলে ফোন লাগতো না।
হ্যাঁ হ্যাঁ, ক ক ফোন আর মারা লাগতো না তুমি, তুমি তুমি আর ফোন করবার হইতা না, তুমি আর ফোন করবার হইতা না।
আমি আনের
তোমার এনে আজকে এরম এক জায়গায় থই আম জীবন বাড়াই যেন থাকবা, এই জেলো থাকবা তুমি।
বাবু ছাইড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন বাবু, ছেড়ে দিন।
না না না, তোমার কোনো বিচার নাই, তোমার আর সারাসারি নেই, তোমার আর সারাসারি নেই, তোমার তোমার সীমা ক, ফায়ার করে দাম, কই ফায়ার করে দাম, ক ক ক ক ক।
মামা আচ্ছা আচ্ছা, খারুন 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 খারুন, ফায়ার কোন লাগতো না বাদা, আইনে আইনে চাকরি যাইব গা, ফায়ার কোন লাগতো না।
না, আমার চাকরি না, তোমার চিন্তা করো না, তোমার ইজ্জত আমার বাঁচাই লাগবো। আরে আরে কি করতাম, কি করতাম, কি করতাম?
না না একটা তো এর বুঝান লাগবো না
হ্যাঁ, এই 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 মেরে দেন,
এই সেরি তোরে দেখ পারাছে আমারে,
ভাই। এক ঘুষা মেরে একদম দাঁত ভেঙেলাম।
মারো মারো মারো, এক ইচ্ছা মতন মারো, ইচ্ছা মতন মারো।
সেরি
গদির বাইক নিয়ে আমি মানুষ একেবারে
হ্যাঁ, মানুষ চিনে না, মারো মারো মারো, আমি ধরছি, মারো, ইচ্ছা মতন মারো, জুতা দা মারো, আমি ধরছি।
তোর লগে
জুতা দা।
তোর লগে
মারো মারো মারো, আরো মারো, আরো মারো, আরো মারো।
ও বাবা, ও বাবা, স্যার মাফ করে দে,
হ্যাঁ,
আরে কিনিক দিন আমার বিচার করবি করবি?
আর আরো যাবি, আরো যাবি কোনোদিন, আরো কোনোদিন যাবি আমার বাগনির পিছে, আরো যাবি?
হ্যাঁ
আর যেতাম না, আর যেতাম না,
কান্দা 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 কান্দা, বাহ
भाई मारो
আর কিনিক
বাহ
मुझे, मारो
আর যেতাম না,
বাহ বাহ
मारो मुझे, मारो मारो।
আর যেতাম না,
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
বাহ বাহ বাহ।
এবার দে এবার দে
হ্যাঁ,
আর আমি নম্বর
नहीं ये हम यहाँ पे क्या करने आए हैं?
সীমা ধরো কেন, তুমিও ধরো, এর কানো ধরো, এর কানো ধরো,
मेरी बात, हम यहाँ पे क्या कर रहे हैं?
আদা হ্যাঁ বা উঠ, আদা এই কানা ধর, উঠ, বা
ধর কানো ধরো, কানো এ গালো ধরছে, কানো ধরছে না, বুঝ, বাহ
হ্যাঁ
বা বা।
বাহ।
ও বাবা,
আরে কিনিক দিন করবি করবি
আর আর জীবনে যে
আর করতাম না,
করবি।
তোরে আমার বাগনির বুগুলো দেখি না,
আর করতাম না
হ্যাঁ
আর জীবনে যে দেখি না।
স্যার,
হ্যাঁ
তার ফালাই দেম
স্যার,
হ্যাঁ,
একেবারে।
স্যার আর করতাম না।
আর করতে।